আমরা সমুদ্রে আসলে যে অভ্যাসটা করি, যে সমুদ্র স্নান করার পরে আমরা সান বাতে যাই, আমরা শুয়ে থাকি, গায়ে রোদ লাগাই, এবং এই অভ্যাসটা বা এই হ্যাবিটটা আমরা কিন্তু করি শুধুমাত্র যখন সমুদ্রে আসি কক্সবাজার সেন্ট মার্টিন তখন। ইউরোপ কান্ট্রিতে এটা কিন্তু একটা রেগুলার হ্যাবিট যে ওরা হচ্ছে সমুদ্রে যায় মেইনলি রৌদ্র স্নান করতে, অথবা যেটাকে আমরা ইংলিশে বলি sun bath. এর এক্সাক্ট রিজনটা কি? ওরা কিন্তু এমনি এমনি যায় না, আমাদের শরীরে কি যে রোদটা লাগে সেই রোদটা ভিটামিন ডি সিনথেসিস করে এবং ভিটামিন ডি এর যে ডেফিসিয়েন্সি আছে সেটাকে হচ্ছে কি ইমপ্রুভ করে এবং ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ করে। আর করার জন্য কিন্তু ইউরোপ কান্ট্রির লোকজন সানবাথটা করে রেগুলার, যে অভ্যাসটা কিন্তু আমাদের নেই। আমরা শহরের মানুষ, আমরা টাইম পাই না, হয়তো বা বছরে একবার বা দুইবার সমুদ্র স্নান করতে আসি, তখন গায়ে রোদ লাগে, এরপরে ভুলে থাকি। এই অভ্যাসটা থেকে বের হয়ে আসতে হবে। আরেকটা কোশ্চেন থাকে যে কোন টাইমে কোন সময়ে গায়ে রোদ লাগানোটা খুব উত্তম। যে ইনফরমেশনটা দেওয়া হয় সেটা হচ্ছে সকাল দশটা থেকে দুপুর দুইটা, এই টাইমটাতে ভিটামিন ডি এর সিনথেসিসের জন্য যে আলট্রাভায়োলেট রেটা থাকে এটা হচ্ছে খুবই ইফেক্টিভ। আরেকটা সেকেন্ড কোশ্চেন থাকে কতক্ষণ ধরে আমরা রোদ লাগাবো, কত সময় ধরে? এক্সাক্ট আনসারটা হচ্ছে পাঁচ থেকে তিরিশ মিনিট পর্যন্ত আমরা গায়ে রোদ লাগাতে পারি। যাদের স্কিন টোন একটু ডার্ক তারা হচ্ছে কি একটু বেশি সময় ধরে লাগাবে, আর যাদের স্কিন টোন একটু লাইট একটু ফর্সা তারা পাঁচ থেকে দশ মিনিট লাগালেই এনাফ। এই অভ্যাসটা করা উচিত সপ্তাহে অন্তত পাঁচ দিন। আর এই টাইমটাতে আপনি গায়ে রোদ লাগাতে পারেন রেগুলারলি, আপনার ভিটামিন ডি সিনথেসিস হবে ভালো, ভিটামিন ডি কোনো ডেফিসিয়েন্সি থাকবে না। আমরা জানি যে ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি যে হেমোস্টেসিস করে, এটার মাধ্যমে কিন্তু হাড় শক্ত থাকে, মজবুত থাকে। এবং দীর্ঘ সময় পর্যন্ত, বৃদ্ধ বয়স পর্যন্ত যদি আপনার হাড়কে মজবুত রাখতে চান তাহলে কিন্তু এই সান বাথের কোনো বিকল্প নেই। রেগুলার হচ্ছে কি আপনাকে রোদে এক্সপোজ হতে হবে। শুধু সমুদ্রের কাছে আসলে তখন হবো তা না, বাসায় রেগুলার প্র্যাকটিস করতে হবে যে অফিসে যাওয়ার সময় অথবা বাচ্চারা স্কুল থেকে আসার পথে মিনিমাম আপনার দশ মিনিট জন্য গায়ে রোদ লাগে। তিন নম্বর যে কোশ্চেনটা থাকে যে কত সময় ধরে গায়ে রোদ লাগাবো, এরপরে কোশ্চেন কতটুকু জায়গায় এক্সপোজ থাকতে হবে। আমাদের যেহেতু মুসলিম কান্ট্রি, আমি যেটা সাজেস্ট করি যে হাফ হাতা গেঞ্জি পরার পরে যতটুকু এরিয়া এক্সপোজ থাকে যতটুকু সম্ভব that's enough. এই জায়গাটাতে আপনি যদি আলট্রাভায়োলেট রেটা পরে ভিটামিন ডি সিনথেসিস হয় তাহলে প্রপারলি হচ্ছে আপনার ভিটামিন ডিটা পাবেন সঠিক মাত্রায়।